আমি কোরআন পড়তে ভালোবাসি।
তাই
ওয়ান্নাজিআতি গরকা।
গাইস আসসালামু আলাইকুম। হয়তো দুইজনকে নিয়ে আসছি যে কোনো একটা কারণে, হয়তো ভিডিওটা দেখলে পরে আপনারা হয়তো বুঝতে পারবেন। আসলে বয়স কোনো পার্থক্য আসে না, কিন্তু পার্থক্য আসে কি তাদের লাইফ স্টাইল বা সময়। কি কারণে তখনকার সময়ের সাথে হয়তো এখনকার সময়টা চলে না। কি কারণে এই সেই মহিলা, যে মহিলার বয়স একশো বছর, সে কি করতেছে এখনকার গান বাজনা নিয়ে তার জীবনযাপন করতেছে। তা কি এটা কি হয়? হয় না। কি কারণে তার জীবনে এখনকার কোরআন তেলাওয়াত বা নামাজ কালাম পড়ে তার আল্লাহর ইবাদত করে তার জীবনটা চলে যাওয়ার কথা, কিন্তু সে এখনো গান বাজনা নিয়ে পড়ে আছে। আর আমার এই পাশে যে বাচ্চাটা বৈশা রয়েছে, তার বয়স কত জানেন? আট নয় বছর। এখনো সে কোরআন তেলাওয়াত ছাড়া কিছু বুঝে না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এখন থেকেই সে মানে দিন দুনিয়ার মানে এই দুনিয়ার চিন্তা না করে ওই দুনিয়ার চিন্তা করতেছে। আর সে এখনো পর্যন্ত তার জীবন শেষ হয়ে যাচ্ছে, তবুও সে এখনো গান বাজনা নিয়ে পড়ে আছে। আদৌ কি সে কি ঠিক করতেছে? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তে আজকে তার মুখ থেকেই শুনবো যে সে তার বক্তব্যটা কি। নানি, আপনি আপনি কি বলতে পারেন?
হ্যাঁ, আমি না, আমি কোনো পড়তে পারি না।
কোরআন পড়তে পারেন?
আমি যে একটা গান শিখাস আমারে।
তো শুনতেই পাইলেন, দেখি বলেন তো দেখি।
নিষ্ঠুর বন্ধু রে, মরণ কালে একবার দেখা দিও, দেখা যদি না দাও মরে এ নিরতি রাইখ, নিঠুর বন্ধু রে, মরণ কালে একবার দেখা দিও,
শুনতেই পাইলেন, এখনো পর্যন্ত সে প্রেমের গান বলতেছে এই বয়সে।
দেখা।
তার জীবনের এখনো কোনো দিন দুনিয়ার কোনো চিন্তা নাই। আর তার পাশে একটা বৈশা আছে যে ছেলে এখনকার কিতাব পড়ে, তার মানে এখনো রানিং চলতেছে। আল্লাহ তালা হয়তো তাকে কবুল করুক। কি কারণে তার মুখ থেকেই শুনি যে সে কি পড়তে ভালোবাসে। তা মাহিন, তুমি মানে কি করতে ভালোবাসো?
আমি কোরআন পড়তে ভালোবাসি।
তাই তাহলে আমাদের মাঝে একটা কোরআন তেলাওয়াত শোনাও মন থেকে, নাকি? এটা তো হতেই পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة صدق الله العظيم।
হয়তো পার্থক্যটা আপনারা নিজেই জাজেস করবেন। আসলে এটা কোনো আমি কোনো প্রতিযোগিতা করতেছি না, জাস্ট এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এইভাবে অনেক ফ্যামিলিতে এইভাবেই চলতেছে, এইভাবেই। তো মাহিন, তুমি বলো তো আসলে কি তার এই যে গান এখনো এই বয়সে গান বলতেছি, তার মানে তার বিষয়ে তুমি কি বলতে চাও?
ইয়া আপনারা যদি এই বয়সে যদি গান বলেন তাহলে তো হবে না, আপনাদের তো কোরআন তোলার চেষ্টা করা লাগবে। আলিফ
তাহলে সে তো পারে না, সে তো পারে না, তাহলে কি করণীয় বলো তো? তার তো এখনো দিন হয়তো আজ বা কাল মরেই যাবে, তাহলে তাহলে আল্লাহ তাআলা তাকে কবুল করবে?
হ্যাঁ করবে, আপনি যদি ভালো মতন যদি চেষ্টা করেন, যদি চেষ্টা করেন তো হবে।
এ তো চেষ্টা করতে পারে না, তো জানেই না, তাহলে কেমনে করে পারবে? আর যাই হোক, মাহিন বলতে পারতেছে না ও গুছায়া কি কারণে এখনো সে দিনের আলো চিন্তা করতেছে না। যাই হোক, এটা আসলে কোনো প্রতিযোগিতা না, আসলে এটা আমার মনে ধরলো আপনাদের মাঝে শেয়ার করা। অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর বিশেষ করে কি কারণে এইভাবে প্রতিটা ঘরে ঘরে সবাই যেরকম এইভাবে অবহেলিত হচ্ছে ইসলামকে নিয়ে অনেক ধরনের, যেরকম সে আজকে পারে না, কিতাব পারে না, কেন? আমাদের সবাই ঘরে ঘরে কি কিতাবের শিক্ষা দেওয়ার দরকার না? আসুন সবাই মিলে আমাদের বাচ্চাদের কিতাবের শিক্ষা দিই।